আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? চলে আসলাম লম্বা একটা ভিডিও নিয়ে, তিন মিনিট প্লাস। এখন থেকে আপনারা তিন মিনিট প্লাস ভিডিও দিবেন সপ্তাহে এক থেকে দুইটা, কমপক্ষে দুইটা দিতে হবে। তা না হলে কিন্তু কন্টেন্ট মনিটাইজেশন সেট যেটা আছে এটা কিন্তু আপনাকে দিবে না। আর কাদেরকে সময় দিবেন বেশি? ফেসবুক থেকে যদি আপনি সফলতা পেতে চান তাড়াতাড়ি, তাহলে ছোট ছোট ইউজার যারা আছে তাদেরকে সময় দিবেন, তাদের পেজে যাবেন, তাদের ভিডিও দেখবেন, হ্যাঁ তাদের ভিডিওতে একটা কমেন্ট করবেন, পারলে যদি সম্ভব হয় তাহলে এটা শেয়ার করবেন। বড় বড় ইউজার এদের কাছে যাবেন না ভাই, এরা আপনাকে কোনো সহযোগিতা করবে না। আজকে যারা সেলিব্রেশন লাইভ করতেছে, বিনিময়ে আমরা যাই, আমরা যে তাদের লাইভে যাই, বিনিময়ে আমরা তারা তাদের কাছে কি পাইছি ভাই? কোনো কিছুই পাই নাই ভাই, কোনো কিছুই পাই নাই। আমাদের সাপ্তাহিক যে চ্যালেঞ্জটা আছে স্টারের, এটাই তো পূরণ করতে পারি না। এটা কি তারা দিতে পারে না? অবশ্যই দিতে পারে, কিন্তু আমাদেরকে দেয় না। দেয় কাদেরকে? যাদের লাইভে পাঁচশো অডিয়েন্স আছে তাদেরকে দেয়, কারণ আমরা ছোট, আমাদেরকে দেয় একটা পাঁচটা। কেন ভাই? সপ্তাহে দশটা করে স্টার দিলে তো আমরা সত্তরটা স্টার পাই। কয়জন দিছে ভাই আপনাকে? দেয় নাই, দেয় নাই। কারণ এরা চায় না, এরা শুধু লোভ দেখায় মানুষকে, বুঝছেন? বিনিময়ে আপনি কোনো কিছু পাবেন না এদের কাছ থেকে। ছোট ছোট ইউজার যারা আছে তাদের কাছে সময় দেন, তারা আপনার ভিডিও দেখবে, আপনিও তাদের ভিডিও দেখবেন, শেয়ার কেউ শেয়ার আপনিও করবেন, তারাও শেয়ার করবে, তাহলে আমরা এগিয়ে যেতে পারবো। সবসময় খেয়াল রাখবেন, ছোট ছোট ইউজাররা আপনাকে অবশ্যই ভালোবাসা দিবে, তারা বেইমানি করবে না। বড় বড় ইউজার যারা আছে তারা কিন্তু আপনাকে ভালোবাসা দিবে না, আপনার ভিডিও দেখবে না, লাইক করবে না, কমেন্ট করবে না। যারা ভিডিও দেখবে তারা ছোট ইউজার। এই জন্য সবসময় ছোট ইউজারদের পাশে থাকবেন। হুম, বড় বড় ইউজাররা আপনার একটা ভিডিও শেয়ার করবে না, শেয়ার করবে কারা? যারা ছোট ছোট ইউজার, তারা কিছু পাওয়ার জন্য আপনাকে আপনার ভিডিও দেখবে, আপনার ভিডিওতে লাইক করবে, কমেন্ট করবে, শেয়ার করবে। কিন্তু বড় ইউজাররা কোনো কিছু পাওয়ার আশা করে না আপনাদের কাছ থেকে, কারণ তারা জানে আমাদের ভিডিও সবাই দেখবে। এই জন্য ভাই বলতেছি, তাদের কাছে গিয়ে আপনি সেলিব্রিটি হতে পারবেন না, সেলিব্রিটিদের কাছে গিয়ে আপনি সেলিব্রিটি হতে পারবেন না। নিজে নিজেকে তৈরি করুন, এখন থেকে কাজ করুন, মনের ভিতরে একটা জিদ রাখেন যে আমার দ্বারাই হবে ইনশাল্লাহ। ভেঙে পড়লে চলবে না ভাই, যারা ভেঙে পড়ে তারা কোনোদিন দাঁড়াইতে পারবে না। অবশ্যই মনের ভিতরে সাহস রাখতে হবে আমাদের। আমরা যদি সাহস রাখি, শক্তি রাখি, তাহলে আমরা অবশ্যই এখান থেকে কিছু করতে পারবো। আজ থেকে আপনারা যারা বড় ইউজার, সেলিব্রিটি, সেলিব্রেশন লাইভ করে তাদের কাছে যাইবেন না।
আপনারা তাদের কাছে যাবেন না, যাদের লাইভে দশজন অডিয়েন্স যুক্ত হয় তাদের লাইভে যাবেন, তারা আপনাকে চিনবে, পরিচিত হতে পারবেন। বড় বড় অডিয়েন্সদের কাছে যাবেন, পাঁচশো এক হাজার মানুষ থাকবে, তারা কিন্তু আপনাকে চিনতে পারবে না, আপনার কমেন্ট পড়ার সময় নাই। ছোট ছোট ইউজার দুইজন তিনজন পাঁচজন দশজন অডিয়েন্স নিয়ে বসে আছে, তাদের কাছে যান, পরিচিত লাভ করতে পারবেন। তারাই কিন্তু একসময় আপনার ভিডিওগুলো দেখবে, আর তাদের মাধ্যমে আপনার ভিডিওগুলা ফরিয়তে ঢুকবে। এই ছিল আমার কথা। তো যদি ভালো লাগে তাহলে ভিডিওটা শেয়ার করে দিন।